একশো পঁচানব্বই মাস করে গ্যারান্টি ভাই এটা নয় মাস গ্যারান্টি ভাই নয় মাস করে নয় মাস আছে এক বছর আছে যারা সস্তায় মেমরি কার্ড পেন দেয় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি মেমোরি কার্ড এবং পেনড্রাইভের বৃহত্তম একটি পাইকারির দোকানে যারা সরাসরি মেমোরি কার্ড পেনড্রাইভ পাইকারি যে সাপ্লাই দিয়ে থাকে বিভিন্ন পপুলার ব্র্যান্ডের পাবেন যেমন এইসপি অ্যাডাটা এছাড়াও আপনার বিভিন্ন ধরনের আরও অন্যান্য অনেক ধরনের কোম্পানি রয়েছে এছাড়াও কাজী রয়েছে এছাড়াও কালাম এরকম অনেক ধরনের কোম্পানি রয়েছে তাদের কাছে মেমোরি কার্ড পাবেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মেমোরি কার্ড পেন ড্রাইভ পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো মেমোরি কার্ড পেন ড্রাইভের দরদাম নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি

ওই দোকানদার নিয়ে ছয় মাস পরে বিক্রি করে দিলে না আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে নয় মাস তাহলে আপনি নয় মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো না কিন্তু নয় মাস পরে যদি আনেন তাহলে আর সম্ভব না বুঝতে পেরেছি এটা করলে ভালো হবে লাইফ এটা হলো চারশো আশি টাকা ঠিক আছে চারশো আশি টাকা আর এখানে আসেন এটা রাখা যাবে আপনার আঠাশ জিবি আঠাশ জিবি টা পড়বে হলো আপনার বারোশো টাকা

শুধু এই কোম্পানি না ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে সো এর পরবর্তীতে এটা নেবো এবারে আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা ব্র্যান্ড একটা চাইছেন হ্যাঁ অ্যাডাপ্টার হ্যাঁ হ্যাঁ এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন अवेलेबल হবে হ্যাঁ লাইফ টাইম ডে পড়বে 1200 টাকা হ্যাঁ এটা হলো 128 জিবি 128 জিবি 128 জিবি

সো গাইস মেমোরি কার্ড নিয়ে ছিল এই ভিডিওটি এছাড়া আপনাদের যদি কোনো মেমোরি কার্ড অন্যান্য ব্র্যান্ডের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার করে যেই কোনো আপনার মালামাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য